এটা হচ্ছে ছেলের নানি, নানি মেয়ের নানি, হ্যাঁ নানি নানি দাদি নানি।
পান।
ভাইয়া সই দাও, ধরো না আমরা।
আগে ক্যামেরা অন করছে, হ্যাঁ।
রহিম। বালুকা ৭ নং ওয়ার্ড গ্রাম নিবাসী, হ্যাঁ, বালুকা ৭ নং ওয়ার্ড পৌরসভা নিবাসী মোহাম্মদ আব্দুর রাজ্জাক তালুকদার সাহেবের একমাত্র ছেলে, আপনি বলবেন না? একমাত্র ছেলে মোহাম্মদ হাসনাত জামিল তালুকদার এর সহিত ১০ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া ৩ লক্ষ টাকা উসল বাদে ৭ লক্ষ টাকা বাকি রাখিয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ফরিদ আহমেদ ডালি এর ওকালতিতে আপনার নিকট বিবাহের এদিন নিতে আসিয়াছে। ইহাতে আপনার মত কি? বলুন কাবিল তো আলহামদুলিল্লাহ।
কবুল, কবুল বলেন, খালি বলেন কবুল, আর বলা লাগবে না।
আমি একটু শুনুন, একটু জোরে বলুন।
সবাই কষ্ট করতেছে, আস্তে আস্তে বলে দাও। এটা যোগ আছে ওখানে।
হয় তো যোগ নাই, মানে ডিজিটাল।
না না কাকি হন না।
আমরা শব্দ করে বলো।
সন্ধ্যা গেছে, ওরা আজান দিল।
বলো, একটু জোরে বলো।
আজানটা দেবো তাড়াতাড়ি।
সবাই কান্দা উড়েতে কইতে।
দাঁড়া রয়েছে, আজানটা দিব।
জোরে বলে দাও। দিদি বলো, সুন্দর করে বলে দাও।
দিদি বলে দাও, কোথায় করতো না।
তাড়াতাড়ি।
না বললে তো তোমার আইবো। দিদি বলে কই লাও।
তুমি শিক্ষিত খালি বলেন কবুল।
হ্যাঁ। এই রুনার দিকো। এই দিদি বলো তাড়াতাড়ি, না তো সবাই অপেক্ষা করতেছে। না বলো লাগবো ওটাই।
আমরা ভাই তো সামনে তো শোনা যেত না।
আস্তে আস্তে।
কও।
রেডি, আজানটা দিব কিন্তু।
নামাজ পড়ে যাই আমি পরে, তাড়াতাড়ি করুন। হ্যাঁ, শর্ত আরেকবার বলেন, কবুল। হ্যাঁ, আরেকবার বলেন।
জোরে বলো, সবাই শুনে।
আমরা সবাই শুনি, আমরা সবাই শুনি। হ্যাঁ, শুনছেন সবাই?
শুনছেন সবাই?